ওরকম ধরে টানছে, দেখেছো?
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছে আমার পরিবারের সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। একদিনের একটা ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে এলাম। হ্যাঁ, কালকের দিনটা ব্লগ সেন্ড করতে পারিনি, একটু অসুবিধে ছিল সেই জন্য হয়ে ওঠেনি। যাই হোক, আজকে সকালবেলাটা শুরু হয়েছে একটু দেরি করেই, কারণ হচ্ছে যেহেতু স্কুল নেই তাই একটু দেরি। আর শীতের সকাল নাই নাই করে 7টা যে কোন দিক দিয়ে বেজে যায়। যাই হোক, সকালবেলা উঠে গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি, কারণ ঘরের গাছগুলোকে 2-4 দিন অন্তর অন্তর জল দিলে চলছে, কিন্তু ছাদের গাছগুলোতে একদিন অন্তর একদিন জল না দিলে ব্যাস গাছের পাতা শুকিয়ে যায়। আজ দুই পুত্রই বাড়িতে, সুতরাং সকালটা খুব সুন্দরভাবেই শুরু হয়েছে।
আজকে অনেকটা লেট করেই ব্লগ শুরু করছি, কারণ হচ্ছে আজকে ছুটি আছে। ছুটি বলতে ছেলের স্কুলের স্পোর্টস রয়েছে, তো যেহেতু ও এবার স্পোর্টসে সেভাবে কোনো প্লেস পায়নি, তো ওই জন্য আজকে ওর ছুটি আছে, অফ আছে আর কি। আগের বারে দুটো হয়েছিল, এবার হয়নি বলে মন খারাপ ভীষণ। তো যাই হোক, বোঝানো হয়েছে যে সব সময় যে সব জিনিসটা সাকসেস হয় এমন কোনো নয়। লাইফে দুটোই ইম্পর্টেন্ট, হারও ইম্পর্টেন্ট, জিতও ইম্পর্টেন্ট। আর মেন ব্যাপার হচ্ছে আমার রান্নাঘর, হ্যাঁ মানে কি বলবো, হাইজ্যাক হয়ে গেছে। কারা কারা হাইজ্যাক করেছে চলো দেখাই।
দেখো, রান্নাঘরে আসতেই দেখি দুজনে দুটো লেবু হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। সকালে আজকে ওদেরকে ম্যাগি করে দিয়েছিলাম, ম্যাগি খেয়ে আমি ঘরের কাজকর্মে ব্যস্ত। আর এদিকে দেখো ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে, পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিয়েছে। ছেলেরা বড় হয়ে গেছে, এখন আর আমার টেনশন নেই, আমার সহযোগিতার লোক হয়ে গেছে রান্নাঘরে বিশেষ করে।
স্নান করতে যাব, বেসিনটাও পরিষ্কার করব, এই সুযোগে ভাবলাম শাখাগুলোকে পরিষ্কার করে নিই। ভালো পরিষ্কার হয়েছে, পেস্ট দিয়ে, জাস্ট পেস্ট দিয়ে ঘষে নিচ্ছি। দেখো, দেখেছো একদম কোনো স্পট নেই, এই যে লাল স্পট হয়ে যায় না পড়তে পড়তে, দেখতো চেঞ্জ করেছিলাম, ভাবলাম আজকে চেঞ্জ করি, আর বৃহস্পতিবার শনি মঙ্গলবারটা চেঞ্জ করি না। এটা বিয়ের পর পর মা বলেছিল যে এই বারগুলোতে শাখা কখনো মানে যেটা পড়া আছে সেটা খুলে অন্যটা পড়ি না। আর আমি এই কন্টিনিউ এক নাগাড়ে পড়ে থাকাটা আমার ভালো লাগে না, আমি ঘুরে ফিরিয়ে পড়ি সবসময়। তো সেই কারণে এই বার কয়েকটা মেনটেন করি আর কি। তো আজকে শুক্রবার, তো সুযোগ, তাহলে চেঞ্জ যখন করবোই তাহলে পরিষ্কারটা করি। একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে। স্নান করে আসি, এসে তারপর করবো। শীতকালে যতক্ষণ না মুখে মাখাচোখা হচ্ছে ততক্ষণ শান্তি পাওয়া যায় না, এরকম ওরকম ধরে টানছে।
তাও তো আমি নারকেল তেল মেখে স্নান করি বলে গাটা অনেকটা সফট হয়ে থাকে। তারপর বডি লোশন লাগালেও চলে, আর ফুল স্লিভ পরা থাকে, বডি লোশন মাখাটাও কষ্টকর হয়ে যায় স্নানের পর। তো আমার তো ওই নারকেল তেলেই চলে যায়। তারপর রাত্রিবেলা শোয়ার সময় মনে হলে মেখে মোটামুটি স্কিন তো ঠিকঠাকই যাচ্ছে, কিছু প্রবলেম হচ্ছে না দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, হাতগুলো খুবই হয়ে যায় রান্না বান্নার পর। আজকে রান্না হয়নি এখনও, অনেক বেলা হয়ে গেছে। ছুটি থাকলেই এরকম শীতকালে না গন্ডগোল হয়ে যায়, অলসতা চেপে যায়, এই সেই অলসতা চেপে গেছে। আর রান্নাঘরে দেখো দুটোই মিলে ঢুস ঢাস কী করছে। আজকে আমার রান্নাঘরে একদমই জায়গা হচ্ছে না, কিছুক্ষণ পরপরই দেখি গিয়ে ওনারা গিয়ে হামলা করছে দুজন গিয়ে, কী করছে কে জানে রান্নাঘরে। চলো দেখি, 30 মিনিট সব রেডি, বেরো।
দুটো বাড়িতে থাকলে যা হয়, ওদের সাথে বক বক করতে করতেই আমার সময় চলে যায়। বড়টা বলছে এত দেরি হয়ে গেছে, তুমি কখন রান্না করবে? আমি বললাম তুই 30 মিনিট ওয়েট কর, তোকে আমি টেবিলে খাবার দিচ্ছি। ও আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে হ্যাঁ হ্যাঁ, আমি বলছি হ্যাঁ দেখ তোকে 30 মিনিটের মধ্যে খাবার দেবো। আসলে রান্নার তেমন কিছু ঝামেলা ছিল না আজকে। ডিমের ঝোলটা করবো আর পুঁই মিচড়ি আলু দিয়ে ভাজবো, ডাল অলরেডি সিদ্ধ রয়েছে, সেটাকে সোমবার দেবো, ভাত হয়েই গেছে। দেখো কথা বলতে বলতে আমার ডিমের ঝোল হয়েই গেছে। এতটা ডিমের ঝোল আমি রান্না করেছি, পরিমাণটা দেখে নাও। তারপরও আমার ডিমের ঝোলে কম পড়ে যায়, কারণ আমাদের বাড়িতে আমরা একটু ঝোল দিয়ে ভাত মেখে খেতে বেশি পছন্দ করি। অনেকে আবার কষা কষা পছন্দ করে না, অনেকে ভাবে এত ট্যালটেলা ঝোল, আসলে ট্যালটেলা না, ঝোলটা ট্যালটেলা নয়, ঝোলটা বেশ টেস্টিই থাকে, কিন্তু পরিমাণটায় ঝোলটা আমাদের বেশি রাখতে হয় খাওয়া দাওয়ার জন্য। একটু ভিজিয়ে ভিজিয়ে না খেলে না আমাদের বাড়ির কাউ কেউ খেতে পারে না আর কি। অনেকে আমাকে বলে এত ঝোল, আমি বলছি হ্যাঁ আমাদের একটু ঝোলঝোলই বেশি পছন্দ। যাই হোক দুপুরে ওদের খাওয়া দাওয়া দিয়েছি, ঠিক 30 মিনিটের জায়গায় 35 মিনিট হয়েছে।
খাওয়া দাওয়া সেরে নিয়েছি, ছাদের জামা কাপড় সব নামিয়ে নিয়েছি, চলছি এখন নিচে কর্মে। ছোট্ট হলে কি হবে, দারুণ মিষ্টি। স্টোর রুমের দরজাটা, কারণ কি জানো তো, এই দেখো ভেতরে এর মধ্যে রয়েছে যত অপ্রয়োজনীয় জিনিসপত্র, আর যেগুলো কিনা বাড়ির নেগেটিভ শক্তিকে খুব বাড়ায়। কিন্তু বাড়িতে এরকম একটা জায়গা রাখাটাও খুব দরকার, কারণ না হলে কোথায় রাখবে? এই যে ল্যাপটপ খারাপ হয়ে যাচ্ছে, টিভি খারাপ হয়ে যাচ্ছে, ইন্ডাকশান খারাপ হয়ে যাচ্ছে, দুদিন ছাড়া এটা খারাপ হচ্ছে সেটা খারাপ হচ্ছে, রাখবোটা কোথায়? ফেলে দেওয়ার আগে। আর বাড়িতে যদি এরকম মিস্ত্রি থাকে তো তারা চট করে তো সেটাকে বাতিল করতে দেবে না, তো সুতরাং কিছুদিনের জন্য বাড়িতে রাখতেই হবে। তো এরকম একটা স্টোরের দরকারই থাকে। তো প্রত্যেকের বাড়িতেই আমার মনে হয় একটা না একটা স্টোর থাকে। তো স্টোরটা থাকলে সেটাকে কিন্তু এরকম ক্লোজ রাখাটা খুব জরুরি, নাহলে কিন্তু প্রবলেম। তো যে কোনো স্টোরের অবশ্যই সেই জায়গাটা দরজাটা বন্ধ করে রাখা উচিত। আমি এটাকে হাজারবার বন্ধ করি আর মিস্টার শাহ এটাকে খুলে রেখে দিয়ে যাবে। এটা হচ্ছে আমার আরেকটা জব।
যখন কিছু থাকবে না ঘরে, কি বানাবো কি বানাবো সন্ধ্যের টিফিন, তখন এইটা। ঘরে একটুখানি বাঁধাকপি ছিল, বাজার মোটামুটি শেষ, তাই জন্য একটুখানি পকোড়া বানিয়ে নিচ্ছি। স্যার এসছে পড়াতে, ওই জন্য জোরে কথাও বলা যাচ্ছে না। ভালো করে চটকে নিয়ে তার মধ্যে বেসন দিয়ে দেবো।
আজ এমন অবস্থা, ঘরে একটা গোটা বাঁধাকপি ছাড়া তেমন কি বিশেষ কিছু ছিল না, সেই জন্য পেঁয়াজও কম ছিল, দুটো মাত্র ছোট্ট ছোট্ট পেঁয়াজ ছিল। তো ওই বাঁধাকপি, পেঁয়াজ, লঙ্কা দিয়ে সব দিয়ে ভালো করে একটু নুন দিয়ে চটকে নিয়ে তারপর বেসন দিয়ে মেখে দিয়েছি। এত সুন্দর টেস্ট হয়েছে, মিস্টার শাহ তো বুঝতেই পারেনি এটা পেঁয়াজি না বাঁধাকপি, বাঁধাকপির পকোড়া। ভালোই লাগে কিন্তু টেস্টটা।
সন্ধ্যের টিফিন পর্ব মিটিয়ে দিয়ে এবার রাতের রুটি পর্ব হলো। আর রাত্রে রুটি টুটি করার পর কিচেনের যে অবস্থা হয়, সেগুলো যদি সঙ্গে সঙ্গে পরিষ্কার না করি সেটা তো এক কারণ, এরকম নোংরা কিচেন থাকবে, তার মানেই আরও বাইরের অতিথিদের ডেকে আনবো আমি ঘরে, ইনভাইটেশন দেবো, আসো আমার ঘরে, ওই জন্য তো একটা কারণ। আর দ্বিতীয়ত হচ্ছে এই ঠান্ডার মধ্যে রাতে জলে হাত দাও কি সকালে জলে হাত দাও, কাঁপুনি তো ধরবেই। তবে রাত্রে একটা সুবিধা কেন, এই যে উনুনের সামনে কাজ করে করে এখন শরীরটা গরম হয়ে গেছে, তো এই যে এখন ঠান্ডায় ঠান্ডায়, ওই ঠান্ডায় বলছি গরমে গরমে এখন এগুলো সব ধুয়ে ফেলতে হবে, না হলে সকালবেলা ঘুম থেকে উঠে একে তো বিছনা ছাড়তে ইচ্ছে করে না, কম্বলের তলা থেকে পা দুটো বের করতেই যে কতবার ভাবনা চিন্তা করতে হয় তার ঠিক নেই। তারপর বের করে এসে যদি আবার এই সব জল ঘাঁটতে হয়, ধোয়া মোছা, তারপরে এঁঠো পরিষ্কার করা, এসব করতে হয়, ব্যাস মাথাটা আরও গরম হয়ে যাবে। তো যত কষ্টই হোক রাত্রিবেলা যদি কয়েকটা কাজ এই শীতকালে সেরে রাখা যায় তাহলে পরের দিনের সকালটা বেশ সুন্দরভাবে শুরু হয়। তারপর তো ছুটি পড়ে গেছে, মানে উইন্টার ভ্যাকেশন স্টার্ট হয়ে গেছে, তো ওই জন্য এমনিতেই একটু দেরি সেরি করে ঘুম ভাঙবে। তারপর উঠেই চোখ ডলতে ডলতেই আমাদের তো আসতে হবে রান্নাঘরে, সে স্কুল থাক বা না থাক।
সন্ধ্যের জলখাবারের টুকটাক বাসনপত্র আর বেলুন চাকিটা, এটা আমি রোজই ধুয়ে রাখি, কারণ বেলুন চাকিটা ইউজ করার পর ধুয়ে রাখাটা জরুরি। শুনেছি লক্ষ্মীশ্রী থাকে এতে, এটা ওই জন্য ধোয়া দরকার, কিন্তু আমি ব্যক্তিগতভাবে যেটা দেখেছি যে ওই মধ্যে আটা লেগে থাকলে না সেখানে কিন্তু আরশোলা ভিড় করে, সেই জন্য আমি ওটা অবশ্যই ধুয়ে রাখি।
এই বাসনগুলো সেট করে রাখাটাও হচ্ছে একটা চাপের ব্যাপার। আর রাত্রিবেলা যদি কিছু ভাজা পোড়া করি বা কিছু রান্না করি, কড়াই যে অবশিষ্ট তেলটা বেঁচে থাকে, এটাও একটা বিরক্তের ব্যাপার। নাই ঢেলে রাখো নাই ঢেকে রাখো, দুটোর মধ্যে যে কোনো একটা।
দিদি যেহেতু এসে বাসনগুলো ধোবে, সেই জন্য রাত্রিবেলায় বাসনগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিই, যাতে সকালবেলা উঠে আর চাপ না হয়। শীতকালে সকালে মানে ঘুম ছাড়ে বেরিয়ে আড়ামোড়া ভেঙে কাজে হাত দেওয়াটাই হচ্ছে চাপের ব্যাপার। ওই জন্য রাত্রিবেলা গরমে গরমে যতটা সেরে রাখা যায় আর কি, আমি তো এটাই করি। আর সেই জন্য সকালবেলা ছেলের স্কুল থাকুক বা নাই থাকুক, সকালবেলা একটা টেনশন ফ্রিভাবে বিছানা থেকে নামতে পারি। তো যাই হোক, এখন রাত্রিবেলা একটুখানি স্কিন কেয়ার, কারণ এইটুকুটা শীতকালে দরকার। শীতকালে আমার তো বিশেষত হাত আর পায়ের স্কিন খুবই ড্রাই হয়ে যায়, সেই জন্য এই দুটোর এক্সট্রা কেয়ার আমার সবসময় নিতে হয়। তো এই জন্য রাত্রে এখন একটু বডি লোশন ভালো করে হাতে বা পায়ে মেখে নেবো, ব্যাস পায়ে দুটো মুজো পরবো, ঘুমিয়ে যাবো, একদম নিশ্চিন্তের ঘুম। আজকের ব্লগটা চলো এখানেই এন্ড করি। যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। তোমরাও ভালো থেকো এই ঠান্ডায়, আর নিজের স্কিনের যত্ন নিও, নিজের শরীরের যত্ন নিও। আজকের মতো আসি।